কুম্ভ রাশি, kumbh langna, aquarius sign জাতক জাতিকাদের 2026 সালের 11th of March অর্থাৎ একটানা প্রায় 120 দিন jupiter retrograde থাকার কারণে, অর্থাৎ বৃহস্পতি বক্রী থাকার ফলস্বরূপ সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অতিচারী হয়েছেন এবং বক্রীয় হলেন। আবার এই বক্রী থাকাকালীনই 5ই ডিসেম্বর তিনি রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবেও গোচর করবেন। বর্তমানে রাহু, কেতু, শনি, মঙ্গল সকল প্ল্যানেট সব বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। তবে রাহু আছে আপনার ফার্স্ট হাউস, আপনাদের রাশিতে বা লগ্নে কিন্তু রাহু বসে আছে। আর রাহু কিন্তু 23 তারিখের পর নিজের নক্ষত্রে গোচর করে যাবে। সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, শনি বক্রী আছে, এই নভেম্বর মাসেই তিনিও মার্গী হবেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর যারা ধনিষ্ঠা, শতভিষা বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় আমরা থাকব। নক্ষত্রগত পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, kumbh langna, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে শনি মহারাজ। আর বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর আপনাদের অগ্রিম শত্রুর ভাবে তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন এবং বক্রী হয়েছেন। আর দেখুন, বৃহস্পতি যে বক্রী হয়েছে, বক্রী হওয়ার অর্থ এই নয় যে তিনি বক্রচালে চলা শুরু করে দিয়েছেন। এটি আমরা পৃথিবী থেকে যখন একটি অ্যাঙ্গেল থেকে দেখি তখন আমাদের একটি অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়, চোখের ধোঁকা মাত্র। আদতে কিন্তু বৃহস্পতি নিজস্ব অরবিটে স্বনিয়ন্ত্রিত গতিতেই ঘুরছেন। আর বৃহস্পতি অতিচারী হওয়ার অর্থ কী? দেখুন, 2021-22-এ বৃহস্পতি অতিচারী হয়েছিল মাত্র 1-1.5 বছরের জন্য। তখন কিন্তু মনুষ্য জাতিকে কোভিড বা করোনার কারণে গৃহবন্দী পর্যন্ত হতে হয়েছিল। আর এবার তো বৃহস্পতি একটানা 7.5 বছরের জন্য অতিচারী হয়েছেন। আর বৃহস্পতি অতিচারী হওয়ার অর্থ এই, আর যদি সায়েন্সের ভাষায় দেখেন বা অ্যাস্ট্রোনমির ভাষায়, তাহলে বৃহস্পতি সূর্যকে একবার ফুল প্রদক্ষিণ করতে 12 বছর টাইম নেয়, কিন্তু প্রতি বছরে একবার করে সূর্যের সম্মুখীন চলে আসে, সূর্যের সাথে কনজাংশনে আসে। আর এই জন্য জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে 1 বছর টাইম নেয়। কিন্তু এখন বৃহস্পতি বছরে 3-4 বার রাশি পরিবর্তন করছে। অর্থাৎ যে পথ অতিক্রম করতে বৃহস্পতি 1 বছর টাইম নেয়, সেই পথ তিনি অতিক্রম করছেন মাত্র 3-4 মাসে। তাহলে বুঝতেই পারছেন ক্ষিপ্র গতিতে মুভ করছেন। আর বৃহস্পতি অত্যন্ত প্রিশিয়াস একটি প্ল্যানেট। তার কারণ দেখুন, নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সবথেকে বৃহৎ, সবথেকে বড়, তাহলে মাধ্যাকর্ষণ শক্তিও সবথেকে বেশি। আবার শাস্ত্র মতে এই বৃহস্পতি তো দেবতাদের গুরুদেব। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের শরীরের ওজন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলি ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার jupiter এর সেক্টর দেখুন, টিচিং প্রফেশন বা যারা প্রফেসর আছেন বা যারা এডুকেশন সেক্টরে আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import industry, সবই কিন্তু jupiter এর প্রভাবের আন্ডারেই কিন্তু পড়ে। দেখুন, বৃহস্পতি পঞ্চম সপ্তম নবম দৃষ্টি তার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বৃহস্পতি উচ্চস্থ হয়ে অতিচারী হয়ে বক্রী হয়েছেন আপনাদের অগ্রিম শত্রুর ভাবে। তাহলে এ সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করার পরামর্শ আমরা দিচ্ছি। আর এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র, আপনাদের মধ্যে যারা বিদেশে আছেন এবং পরিবার পরিজন, আপনার ব্যাংকের ব্যালেন্স এবং মানি ম্যানেজমেন্ট, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত বাড়তে চলেছে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর কিন্তু প্রদান করুন। 23শে নভেম্বরের পর আপনাদের মস্তিষ্ক কিন্তু একটু হলেও ভ্রমিত হতে পারে, নজর এখানেও কিন্তু রাখতে হবে। আর এ সময় বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন, 5ই ডিসেম্বরের আগে আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান প্রাপ্তির যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টারত থাকুন আপনারা, নিশ্চিতভাবে আপনারা লাভান্বিত হবেন। আর বিশেষ করে নভেম্বর মাস, ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা এই প্রচেষ্টা জারি রাখুন, সফলতা আপনারা অর্জন করতেই পারেন। 28শে নভেম্বরের পর শনি মার্গী হয়ে যাবে, তারপর দেখবেন ধীরে ধীরে পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ, এগুলিও আপনারা পরিলক্ষিত করা শুরু করবেন। আর যারা বিদেশে আছেন, বর্তমানে 5ই ডিসেম্বরের আগে আপনাদের পরিবারের সংখ্যা কিন্তু বাড়তে পারে, অথবা আপনাদের পরিবারে কোনো এক নতুন সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। একই সাথে এও বলবো, বৃহস্পতি কিন্তু 5ই ডিসেম্বরের পর কিন্তু তিনি কিন্তু আবার বক্রী অবস্থাতেই রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে গোচর করে যাবেন। আর সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবকে দেখবেন। লাভভাবের মালিক কিন্তু বৃহস্পতি। 5ই ডিসেম্বরের পর থেকে 2রা জুন পর্যন্ত বৃহস্পতি আপনাদের লাভভাবকে দেখবে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর 5ই ডিসেম্বর থেকে 2026-এর 2রা জুন পর্যন্ত আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে, আয় ইনকামের নতুন পথ খুলে যেতে পারে, একটি কর্মের সাথে আরও একটি কর্মে যুক্ত হতে পারেন, যে কোনো যে করেই হোক না কেন আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হওয়া অথবা আপনাদের আর্থিক মুনাফা বৃদ্ধি পাওয়া, কোনো না কোনো স্থান থেকে প্রফিটেবল হওয়ার যোগ আপনাদের পুনরায় পরিলক্ষিত হবে। এ সময় আপনারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন, কনফিডেন্স লেভেলও আপনারা গেইন করতে চলেছেন 5ই ডিসেম্বরের পর থেকে। 5ই ডিসেম্বরের পর থেকে আপনাদের ক্ষেত্রে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিতে যে দাগগুলি লাগছিল সেখানে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। তবে চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা যাদের আছে, আবারও বলছি, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা যাদের আছে অথবা যারা চেন স্মোকার, মাত্রা অতিরিক্ত ধূমপান করেন, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। কারণ 23 তারিখের পর কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে তিনি কিন্তু প্রবেশ করে যাবেন নিজের নক্ষত্রে। আর কেতু কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের দাম্পত্যভাবে অবস্থান করছে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না, সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। এ সময় কোনো না কোনো ত্যাগের প্রসঙ্গ চলছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে, অথবা বিজনেসম্যান যারা আছেন তাদেরকেও অতিরিক্ত সচেতনতা বজায় রেখে চলতে হবে। কনসিস্টেন্সি মেনটেন করবার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে এ সময় কিন্তু অবশ্যই 5ই ডিসেম্বরের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করে চলতে হবে। তবে কিছুটা হলেও ভাগ্যের সঙ্গপ্রাপ্তি করা আপনারা শুরু করে দেবেন 5ই ডিসেম্বরের পর। শিক্ষার্থী বিদ্যার্থীদের মধ্যে যারা বিশেষ করে হার্ডওয়ার্ক করবেন, পড়াশোনায় অতিরিক্ত মনোযোগী হবেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। আপনাদের ক্ষেত্রে এমন কোনো কিছু প্রবলেম আমরা পরিলক্ষিত করছি না। তবে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, প্রেম করে বিয়ে করতে চান, আমি বলবো আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব 5ই ডিসেম্বরের আগেই আপনাদের লাভ ম্যারেজ সেরে ফেলার। তা না হলে কিন্তু 5ই ডিসেম্বরের পর থেকে 2রা জুন পর্যন্ত একটু প্রবলেমেটিক টাইম কিন্তু আপনাদের এ ব্যাপারে আছে। বাইরের খাদ্য খাবার বা খোলা জায়গার খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের problem, loose motion, food poisoning এগুলিও কিন্তু হতে পারে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি ধারণের প্ল্যানিং করছেন তাদেরকে বলবো আরও একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। ইমিডিয়েট কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় উপস্থিত হয়েছে এমনটি নয়। শ্বশুর শাশুড়ি এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। মায়ের সাথে শ্বশুর শাশুড়ির সাথে একটু সম্পর্ক উন্নত করবার চেষ্টা করুন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো নভেম্বর ডিসেম্বর মাস আপনাদের জন্য দুর্দান্ত কাটতে চলেছে। নভেম্বর মাস, ডিসেম্বর মাস, ইভেন জানুয়ারি মাসও আপনাদের জন্য খুব খুব ভালো কাটবে। তবে চেষ্টা করতে হবে ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস এই সময়টিতে আপনাদের একটু প্রিকশন নিয়ে চলার। মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। বুধ কিন্তু বক্রী আছে, তাহলে immediate stock market, crypto market বা কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিং করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এখন চলতে হবে। আবার দেখুন, এখানে কিন্তু যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এ সময় আপনারা অবশ্যই না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, নেশাভাঙের প্রতি আকর্ষণ বাড়তে পারে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন, লটারি সাট্টা জুয়ার প্রতি আকর্ষণ বাড়তে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। প্রত্যেকের ক্ষেত্রে নয় কিন্তু, আমি আগেও বলেছি, শুধু তারাই যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে অথবা ধূমপান করার সমস্যা আছে, এর মধ্যে যে কোনো একটি থেকে থাকলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা তাদের সময় কিন্তু খুব দ্রুত চলবে। সময়ের সাথে খাপ খাইয়ে না চলতে পারলে কিন্তু এ সময় আপনি পিছিয়ে পড়বেন। তাহলে আপনি টাইম ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য এ সময়। আর সাড়ে সাতির অন্তিম চরণও তো চলছে, তাহলে টাইম ম্যানেজমেন্ট কিন্তু এ সময় শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে কাজ করবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8। ড্রাইভার নাম্বারকে আমরা বাংলায় বলি জন্ম সংখ্যা, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ। আরেকটা সংখ্যা হয় যেটাকে বলি ভাগ্য সংখ্যা বা কন্ডাক্টর নাম্বার। এটি কীভাবে ক্যালকুলেট করবেন? আপনার ফুল ডেট অফ বার্থ, সাল, তারিখ, মাস যোগ করুন, করে একটা সংখ্যায় আসুন। সেটি যদি 4, 7 অথবা 8 হয় তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর আপনি আপনার গুগলে গিয়ে ড্রাইভার কন্ডাক্টর ক্যালকুলেটর লিখে সার্চ করুন, সেখানেও ক্যালকুলেট করে নিতে পারেন। অথবা এর সাথে সাথে নেম নিউমারোলজি ক্যালকুলেটর, নাম সংখ্যাটিও বার করুন। নেম নিউমারোলজি ক্যালকুলেটর লিখে যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেদের নামকে ক্যালকুলেট করুন, সেটিও যদি 4, 7 অথবা 8 হয় তাহলেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান। বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সেখানে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন, কোনো মন্দিরেও দিতে পারেন। আর এর সাথে সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। আর জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই তো আমাদের জীবন ধন্য ধন্য হয়। আর গুরু গ্রহই তো বৃহস্পতি। আর বৃহস্পতি অতিচারী হয়েছে 7.5 বছরের জন্য। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা শুধুমাত্র দীক্ষিত এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।